বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বর্ষাকাল চলছে, আর এই মাসটি আগস্ট মাস, আর বর্ষাকাল মানে এই রৌদ্র, এই বৃষ্টি, এই মেঘাচ্ছন্ন আকাশ। তো আজকে একটু আগেও বৃষ্টি হয়েছে, এই মুহূর্তে বৃষ্টি নাই, কিন্তু আকাশ পুরোপুরি মেঘাচ্ছন্ন। আমি আপনাদেরকে মোবাইল দিয়ে ভিডিও করে দেখাচ্ছি যে আসলে আকাশের পুরোটা আকাশই মেঘাচ্ছন্ন, কোথাও কোনো রৌদ্র নেই, রৌদ্র আলো নেই, কোনো আবহ নেই। তো চিন্তা করলাম এই মেঘাচ্ছন্ন আকাশে একটি সোলার থেকে কি পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয়, আউটপুটে আসে, তা আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো আমার 200 ওয়াটের একটি মনো সোলার প্যানেল। এটার সাথে আমার রুমের মধ্যে ব্যাটারি এবং কন্ট্রোলার কানেকশন দেওয়া আছে। আমি আপনাদেরকে রুমে নিয়ে দেখাবো যে আসলে কি পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয় এই মেঘাচ্ছন্ন আকাশ থেকে রৌদ্র ছাড়া। তো একটা ছোট্ট রিকোয়েস্ট, একটি ভিডিও করতে অনেক পরিশ্রম করতে হয় ভিউয়ার্স, যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আপনাদেরকে রুমে নিয়ে যাই টেস্টিং করার জন্য। বন্ধুরা, এটা হলো আমার ব্যাটারি, এটা আমার সোলার কন্ট্রোলার। আর টেস্টিং করার জন্য আমি একটু ওয়াট মিটার নিয়েছি। এই ওয়াট মিটারটি অত্যন্ত ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে 15 ওয়াট পাচ্ছি। এই সোলারটি কিন্তু 200 ওয়াটের প্যানেল। তো 200 ওয়াট থেকে মাত্র 15 ওয়াট বা 16 ওয়াট পাওয়া যাচ্ছে। আর ভোল্টেজ পাচ্ছি 14, আর অ্যাম্পিয়ার পাচ্ছি 1.78, অর্থাৎ এক অ্যাম্পিয়ারের মতনই প্রায়। তো সাধারণত ভালো উজ্জ্বল আলোতে, পরিষ্কার আবহাওয়াতে এম্পিয়ার পাওয়া যায় কিন্তু 8, 8.5, সেই হিসাবে 1 পাওয়া যাচ্ছে, অর্থাৎ 8 ভাগের 1 পাওয়া যাচ্ছে। আর এটা ভালো আলোতে এবং সূর্যের তাপে প্রায় 150-এর কাছাকাছি ওয়াট গিয়ে উঠে, কিন্তু এই মুহূর্তে মাত্র 16 পাওয়া গেছে। এতে যা বুঝলাম যে 10 ভাগের 1 ভাগ পাওয়া যাচ্ছে। তো এই ভিডিও থেকে আমরা যে জিনিসটি বুঝতে পারলাম সেটা হচ্ছে যে রৌদ্র এবং তাপমাত্রার সাথে সোলারের কিন্তু একদম ঘনিষ্ঠ সম্পর্ক, অর্থাৎ রৌদ্র তাপমাত্রা যত বাড়বে আপনার সোলার থেকে ততই কারেন্ট উৎপন্ন হবে। আকাশে রৌদ্র নাই, তাপমাত্রা নাই, আপনার সোলারে কারেন্টও নাই, একদম সীমিত। যদি কোনো আলো না থাকে কিন্তু তাপমাত্রা যদি কিছু থাকে তাহলে কিছুটা অ্যাম্পিয়ার পাওয়া যায়, আর সেটা এটাই প্রমাণ করে আজকের ভিডিওতে যে রৌদ্র নাই কিন্তু হালকা তাপমাত্রা থাকার কারণে আকাশের মধ্যে ওই তাপটার কারণে কিন্তু একটু ওয়াট আর এম্পিয়ারটা পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন হলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে সোলার সম্পর্কিত আরও ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।